গতকাল যাদবপুরে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর উপর হামলার ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে গোঘাটের রঘুবাটি অঞ্চলে ধিক্কার মিছিল করল তৃণমূল। রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে অনুষ্ঠিত হওয়া এই মিছিলে সুলুট ও খাটগ্রাম বুথের অসংখ্য কর্মী সামিল হয়েছিলেন। মিছিল ছাড়াও পথসভাও করেন তৃণমূলের নেতারা। নেতৃত্বে ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, রঘুবাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান রাজু মালিক, রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জি সহ অন্যান্যরা।
কিসের জন্য রাস্তায় নেমেছে?
দেখুন, আপনারা জানেন যে গতকাল যাদবপুরের যে ঘটনা ঘটেছে, রাজ্যের মন্ত্রী ব্রাত্য বসুকে যেভাবে আক্রমণ করেছে, তারই বিরুদ্ধে আজকে আমাদের এই রঘুবাটি অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় অঞ্চল সভাপতি শ্রীকান্ত চ্যাটার্জির ডাকেতে আজকে আমাদের মিছিল। এর সাথে সাথে আমরা যে ডবল ইঞ্জিনের সরকার, আপনারা জানেন মধ্যপ্রদেশে যেভাবে 5 বছরের কন্যা শিশুকে অত্যাচার করা হয়েছে, সেই ডবল ইঞ্জিনের যিনি মুখ্যমন্ত্রী রয়েছেন ওনার পদত্যাগের দাবি, তার সাথে সাথে দেশের যিনি প্রধানমন্ত্রী রয়েছেন নরেন্দ্র দামোদর দাস মোদী, ওনার পদত্যাগের দাবিতে আজকে আমরা এই মিছিল।
রাস্তায় নেমেছেন।
দেখুন, গতকাল যাদবপুর ইউনিভার্সিটিতে যেভাবে নক্কারজনক ঘটনা, যাদবপুরের আপনাদের বাম সংগঠন, বাম অতিবামের ছাত্র সংগঠন যেভাবে আমাদের শিক্ষামন্ত্রী ওপর বর্বরোচিত, মানে আমরা এটা পূর্ব কল্পিতভাবেই বলবো, কারণ যেভাবে আমাদের শিক্ষামন্ত্রীর ওপর হামলা চালিয়েছে তার বিরুদ্ধে আমাদের আজকের এই ধিক্কার মিছিল। আপনারা জানেন আমাদের নেত্রী মমতা ব্যানার্জির সরকার চালনার ক্ষেত্রে আমাদের সাধারণ মানুষ যেভাবে শান্তি বজায় রেখেছে, সেই সিপিএমের রক্তচক্ষু ভুলতে বসেছিল। এই দিনে আমরা দেখতে পেলাম, আগামী গত দিনে আমরা দেখতে পেলাম সেই সিপিএমের লাল চক্ষু, তাদের ভয়ঙ্কর রূপ। তাই আমরা সেই ধিক্কার মিছিলে করার জন্য আজকে এই র্যালি করেছি। আমাদের এই র্যালি চলবে যতদিন এরকম আমাদের মন্ত্রীর ওপর হামলা হবে, আমাদের সাধারণ মানুষ জেগে উঠবে এবং এর প্রতিবাদ করবে এবং এর আগামী দিনের প্রভাব 26-এর ভোটে সাধারণ মানুষ দেখিয়ে দেবে।
লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট এখন আপনার শহর আরামবাগে। মনে রাখার মতো স্বাদ, চোখ ধাঁধানো অ্যাম্বিয়েন্সে multi cuisine experience. Indian, Chinese, tandoor, Korean ও তিবেতিয়ান ফ্লেভারযুক্ত খাবারের ভরপুর সমাহার। মটন গালোটি কাবাব থেকে শুরু করে বিভিন্ন স্বাদের মকটেল সহ অথেন্টিক কফি। এছাড়াও রয়েছে the legends special shahi biryani combo. পরিবার ও প্রিয়জনকে সঙ্গে নিয়ে আপনার স্পেশাল ওকেশনের নতুন ডেস্টিনেশন হোক লেজেন্ডস ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। ঠিকানাটা মনে রাখবেন, কালীপুর, কোতুলপুর রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নাম্বার 8001548876 অথবা যোগাযোগ করুন 8972232076 এই নাম্বারে।